এই কোরআনে আল্লাহ পাক সব বলেছেন।
এই কোরআনে আল্লাহ পাক সব বলেছেন।
এই কোরআনে এমন কোনো বিষয় নাই, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ বলছেন এমন কোনো বিষয় নাই, এমন কোনো সাবজেক্ট নাই যেইটা আমি আল্লাহ কোরআনে বর্ণনা করে নাই।
বিষয় নাই, বিষয় নাই, সাবজেক্ট নাই যেটা বর্ণনা করে নাই।
সুবহানাল্লাহ বলেন। এই কোরআন খুলে দেখেন, এখানে চন্দ্রের কথা আছে, এই কোরআনে সূর্যের কথা আছে, এই কোরআনে গ্যালাক্সির কথা আছে, এই কোরআনে বিজ্ঞানের কথা আছে।
এই কোরআন খুলে দেখেন, এখানে চন্দ্রের কথা আছে, এই কোরআনে সূর্যের কথা আছে, এই কোরআনে গ্যালাক্সির কথা আছে, এই কোরআনে বিজ্ঞানের কথা আছে।
আল্লাহু আকবার বলেন। এই কোরআনটা বিজ্ঞানময় কিতাব, ইয়াসিন ওয়াল কুরআনিল, আল্লাহ বলছেন কোরআনটা হচ্ছে বিজ্ঞানময় কিতাব।
কোরআনের আল্লাহ বলছেন বিজ্ঞান বিজ্ঞানের
আজকে বিজ্ঞানের যত উৎস, বিজ্ঞানের যত আবিষ্কার, সব কিছু তৈরি হয়েছে এই কোরআন থেকে।
আবিষ্কার সব হয়েছে এই কোরআন।
কথা বলেন না কেন? এই কোরআনকে রিসার্চ করে আল্লাহ পাকের, এই কোরআনকে রিসার্চ করে আজকে বিজ্ঞানরা গোটা পৃথিবীতে সব কিছু আবিষ্কার করেছেন।
এই কোরআনকে রিসার্চ করে এই কোরআনকে রিসার্চ করে আজকে বিজ্ঞানরা পৃথিবীতে সব কিছু আবিষ্কার করেছে।
আজকে বিজ্ঞানরা এই কোরআনকে রিসার্চ করে চাঁদের দেশে যায়, আর আমরা মুসলমান এই কোরআন দিয়ে মিলাদ করি।
আজকে চাঁদের দেশে যায়, আমরা মুসলমান এই কোরআন দিয়ে মিলাদ করি।
কথা বল না কেন? আজকে বিজ্ঞান কোরআনকে রিসার্চ করে হেলিকপ্টার তৈরি করে, উড়োজাহাজ তৈরি করে, জাহাজ তৈরি করে, গোটা পৃথিবীর সমস্ত দামি দামি জিনিস তৈরি করে, আর আমরা মুসলমান এই কোরআন দিয়ে তাবিজ লিখি।
রিসার্চ করে জাহাজ তৈরি করে, জাহাজ তৈরি করে, জিনিস তৈরি করে, এই কোরআন দিয়ে তাবিজ লেখে।
এ কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন? অথচ আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়েছে? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, কেন তোমরা আমার কোরআন নিয়ে গবেষণা করো না?
কোরআন নিয়ে গবেষণা
কেন আমার কোরআন নিয়ে রিসার্চ করো না? আমা আলা কুলুবিন আকফালুহা, আমি আল্লাহ কি তোমাদের কলবে তালা মেরেছি?
রিসার্চ করো না,
কার কথা?
কলমে তালা মেরেছি।
এই কোরআন খুলে দেখবেন কোরআনে বিশ্বনবীর কথা আছে।
বিশ্বনবীর কথা, এই কোরআনে আল্লাহ পাক প্রায় পঁচিশ জন নবীর কথা বলেছেন।
এই কোরআনে আল্লাহ পাক প্রায় পঁচিশ জন নবীর কথা বলেছেন। এই কোরআনে নবী ইব্রাহিমের কথা আছে, যিনি ছিলেন আমাদের জাতির পিতা।
এই কোরআনে ইব্রাহিমের কথা আছে, ছিলেন আমাদের
জোরে কোন কি জাতির পিতা ইব্রাহিম সাল্লাম?
জাতির পিতা ইব্রাহিম
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা যে মুসলমান হয়েছি, এই মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম।
মুসলমান হয়েছি, এই মুসলমানদের পিতা হলো
কিন্তু ষোলো বছর ধরে এই স্বৈরাচার ফ্যাসিবাদী সরকার আমাদেরকে বলেছে জাতির পিতা নাকি শেখ মুজিব।
এই স্বৈরাচার সরকার জাতির পিতা নাকি শেখ।
কথা বল না কেন? আমাদেরকে বলেছে জাতির পিতা নাকি শেখ মুজিব। আমরা বলি, ও হাসিনা, শেখ মুজিব কোনোদিন জাতির পিতা হতে পারে না, জাতির পিতা হলো ইব্রাহিম। আমরা স্লোগান পরিবর্তন করে আমরা বলবো শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। কথা কন না কেন? এই জন্য জাতির পিতাকে আমরা বলি কোথায় শেখ সাদি আর কোথায় বকরিল্লাদি, কোথায় জাতির পিতা আর কোথায় সেরা স্যান্ডেলের পিতা, ঠিক না? এই জাতির পিতা ইব্রাহিমের কথা কোরআনে আছে না নাই? আল্লাহ বলে ইব্রাহিম নবী এই কালেমার দাওয়াত দিলেন, ফেরাউনকে দাওয়াত দিয়েছেন, নমরুদকে দাওয়াত দিয়েছেন। এবার হযরত ইব্রাহিম সাল্লাম যখন কালেমার দাওয়াত দিয়েছেন, হযরত ইব্রাহিম সাল্লামকে নমরুদ ধরে ফেলেছে। ইব্রাহিম সাল্লামকে নমরুদ ধরে ফেললেন, অগ্নিকুণ্ড তৈরি করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো। ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে গেলেন। ফেরেশতা ডাকতে বলছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমরা আপনার সাহায্যকারী হতে চাই, আমরা আপনাকে সাহায্য করতে চাই।
ইব্রাহিম সাল্লামকে যখন ফেরেশতারা এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দা বলছেন, দরকার নাই, তোমাদের সাহায্যের প্রয়োজন নাই। যেই আল্লাহর দাওয়াত দিতে গিয়া, যেই আল্লাহর কথা বলতে গিয়া আমি ইব্রাহিম আজকে আগুনের মধ্যে পড়ে আছি, ওই আল্লাহ কি আমারে দেখে না? আল্লাহু আকবার বলেন। ওই আল্লাহ কি আমারে দেখে না নাকি? এই কথা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করে জানায় দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক মুহূর্তের ভিতর আয়াত নাজিল করলেন, আগুনকে বলছে, আগুন তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহু আকবার। সেই ইব্রাহিমের কথা আল্লাহ কোরআনে বলেছেন। এই কোরআন খুলে দেখবেন নবী আদমের কথা আছে, এই কোরআন খুলে দেখবেন নবী নূহ আলাইহিস সালামের কথা আছে, এই কোরআন খুলে দেখবেন নবী মুসার কথা আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, এই সমস্ত নবীদের ভিতরে মুসা নবীর রাগ কম না বেশি? জোরে বলেন। তার মেজাজটা গরম, বহু চালাক প্রকৃতির নবী ছিলেন এই মুসা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, মুসা যখন রাগ করতেন তার মাথার চুল পাগড়ি ভেদ করে দাঁড়িয়ে যেত। আল্লাহু আকবার বলেন, এত রাগ মুসার। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুসাকে ডেকে ডেকে বলছে, ও মুসা, তুমি যাও ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা যাও, ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ফেরাউন তাগুত হয়ে গেছে। এখন বলবেন হুজুর তাগুত আবার কি জিনিস? তাগুত আবার কাকে বলে? তাগুত বলা হয় ওই শক্তিকে যেই শক্তি নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না। তাগুত বলা হয় ওই শক্তিকে যেই শক্তি নিজে কোরআন মানে না, অন্যকে মানতে দেয় না। ফেরাউন নিজেকে নিজে আল্লাহকে মানলেন না, নিজেকে আল্লাহ দাবি করলেন। আল্লাহ বললেন, মুসা যাও, ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, তাকে সীমা লঙ্ঘন করেছে, তাকে দিনের দিকে ফিরে নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ দাওয়াত তো দেবো ঠিক আছে, কিন্তু জিহ্বা তো তোতলা। জিহ্বা কি? কারণ এক কালেমা পড়তে লাগবে দশ মিনিট, আগে জিহ্বা ঠিক করেন। আমার জিহ্বা তোতলা হওয়ার কারণে আমার রাগও বেশি, কারণ আমি তু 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 মানে কথা না বলতেই আমার হাত আগে সরে। আল্লাহ আগে আপনি আমার জিহ্বা ঠিক করেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুসা যা, আমি তোর জিহ্বা ঠিক করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসা যা, তুই তো আমার চালাক নবী রে মুসা, তুই যা বলিস আমি আল্লাহ তাই করি। আবার এই মুসা আলাইহিস সালাম আল্লাহকে মাঝে মাঝে এমন প্রশ্ন করতেন, কারণ আল্লাহর সঙ্গে তো প্রত্যেকদিন কথা বলতেন, সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহ পাক মুসাকে ডিগ্রি দিয়েছে কালিমুল্লাহ। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে প্রত্যেকদিন কথা বলতেন, আবার মাঝে মাঝে আল্লাহরে এমন কিছু প্রশ্ন করত, আল্লাহ বেকায়দায় পড়ে যেত।
আল্লাহু আকবার বলেন। একদিন তুর পাহাড়ে গিয়ে এই মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আমি মুসা এমন তিনটা কাজ করতে পারি আপনি আল্লাহ পারেন না। আল্লাহ বলে, মুসা বেশি চালাকে কিন্তু ভালো নয়। মুসা ডাক দেয়া বলছে, আল্লাহ আমি যা বলি সত্যই বলি। আল্লাহ ডাক দেয়া বলেন, ও মুসা, কি এমন তিনটা কাজ তুই পারিস আমি পারি না? মুসা ডাক দেয়া বলছে, আল্লাহ এক নাম্বার আমি মুসা খাইতে পারি, আপনি আল্লাহ খাইতে পারেন না। সুবহানাল্লাহ বলে। আল্লাহকে কোনোদিন খাইছে? খাবারের প্রয়োজন আছে? আল্লাহ খাবার খাওয়া থেকে পুত পবিত্র। দুই নাম্বার, আল্লাহ আমি মুসা ঘুমাইতে পারি, আপনি আল্লাহ ঘুমাইতে পারেন না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর ঘুমও নাই, আল্লাহর তন্দ্রাও নাই, আল্লাহ ঘুমাই না। তিন নাম্বার, আল্লাহ আমি মুসা মারা যাব, আমি মানুষ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, the man is mortal. আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ যেখানেই থাকুক না কেন মৃত্যু মানুষকে পাকড়াও করবে। কথা কোন না কেন? আল্লাহ আমি মুসা কোনো একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যাব, আমি মুসা মারা যাব, কিন্তু আপনি আল্লাহ কোনোদিন মরবেন না। আল্লাহ আকবার বলবেন না? সেই মুসা ডাকতে বলছে, আল্লাহ আমার কণ্ঠ ভালো বানায় দেন। আল্লাহ ডাকতে বলছে, ও মুসা, আমি আল্লাহ তোর কণ্ঠ ভালো বানায়া দিলাম। শুধু তাই নয় মুসা, তোর যে ভাই হারুন আছে, ওই হারুনকে আমি আল্লাহ পাক এই মুহূর্তে নবুয়ত দান করলাম। মুসা নবীর কণ্ঠ ভালো হয়ে গেল, অন্তরের মধ্যে প্রশস্ততা পেয়ে গেলেন, ভাই নবী হয়ে গেল। এবার হযরতে মুসা আলাইহিস সালাম তিনি এবার কালেমার দাওয়াত নিয়ে তিনি চলে গেলেন ফেরাউনের রাজ দরবারে। ফেরাউন রাজ সিংহাসনে বসে আছে। আল্লাহর পয়গম্বর মুসা এবার ফেরাউনের রাজ সিংহাসনে ঢুকে পড়লেন। ঢুকে পড়বার পরে এবার মুসা ডাক দেয়া বলছে, হে ফেরাউন, তুমি এই মুহূর্তে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, এক আল্লাহকে রাজ্জাক বলে স্বীকার করে নাও, এক আল্লাহকে ইলাহ বলে স্বীকার করে নাও, আর আমি মুসা আল্লাহর নবী, আমাকে নবী বলে স্বীকার করে নাও। যদি তুমি আমাদের উপর ঈমান আনতে পারো, ও ফেরাউন, তোমার মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না। কালেমা গ্রহণ করে নাও তুমি। এই কথা যখন হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে বলতেছিলেন, এই দাওয়াত যখন দিতেছিলেন, এই দাওয়াত পাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউন ডাক দিয়ে বলে, ও মুসা, তোর কালেমার দাওয়াত বন্ধ করে দে। ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি তো তোর খোদা। নাউজুবিল্লাহ বলেন, আমি তো তোর ইলাহ, আমি তো তোর রব, আমি তো তোর প্রভু, আমার রব বলে স্বীকার করে নে। সাইয়্যিদিনা মূসা ডাক দিয়ে বলছেন, কখনো সম্ভব না, তুমি আমার খোদা হতে পারো না। আমার খোদা হচ্ছেন একমাত্র আল্লাহ, যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তুমি আমার খোদা, আমি তোমারে খোদা হিসেবে মানতে পারবো না। এবার মূসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, ফেরাউনকে খোদা যখন মানলেন না, ফেরাউন রাগান্বিত হয়ে গেল। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করা হয়েছে, ফেরাউন রাগান্বিত হয়ে এবার মূসাকে ডাক দিয়ে বলছেন, ও মূসা, তুই যদি আমার খোদা হিসেবে না মানিস তাহলে আমি তোরে হত্যা করে ফেলবো।
নাউজুবিল্লাহ বলেন। আমি তোরে দুনিয়া থেকে বিদায় করে ফেলবো, আমি তোরে মেরে ফেলবো, আমি তোরে শেষ করে দেব। এই কথা যখন ফেরাউন বলল, সঙ্গে সঙ্গে হযরতে মূসা বলছে, ফেরাউন রে, তুমি যতই আমারে মারার চেষ্টা করো না কেন, আমার রব আমার পক্ষে আছে। আল্লাহু আকবার বলে, আমার রব আমার পক্ষে আছে, আমার রব আমারে বাঁচায় দিবে। কারণ বাঁচানোর একমাত্র মালিককে জোরে বলেন, আল্লাহ আমারে বাঁচায় দিবে। এই কথা যখন হযরতে মূসা আলাইহিস সালাম বলা শুরু করলেন, ফেরাউন আরো রাগান্বিত হয়ে গেল। ডাকতে বলে, মূসা রে, তোর আজকেই খেয়ে ফেলবো। এবার সাইয়্যিদিনা মূসা নবীকে মারার জন্য এবার ফেরাউন তিনি এবার সৈন্যবাহিনী তৈরি করলেন। হাজার হাজার সৈন্যবাহিনী তৈরি করা হলো। সৈন্যবাহিনী যখন তৈরি করা কমপ্লিট হয়ে গেল, এবার মূসা নবীকে মারার জন্য ধাওয়া করবেন। মূসা নবীকে যখন মারার জন্য আক্রমণ করবেন, এমন সময় সাইয়্যিদিনা মূসা তার উম্মতদেরকে নিয়ে তিনি দৌড় মারলেন। মূসা যখন দৌড় মেরেছে, এবার ফেরাউন বাহিনী তিন দিক দিয়ে আক্রমণ করা শুরু করেছে। আল্লাহর পয়গম্বর মূসা উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে এমন একটা জায়গায় গিয়ে তিনি থেমে গেলেন, এমন একটা জায়গায় গিয়ে ব্রেক হয়ে গেলেন, যেই জায়গাটা ছিল লোহিত সাগর, মহাসমুদ্র। এবার মুসা সাল্লাম যখন সেখানে থেমে গেলেন, উম্মতরা যখন থেমে গেল, এমন সময় মুসা নবীর উম্মতেরা ডান দিকে তাকায় দেখে ফেরাউন বাহিনী আসতেছে, বাম দিকে তাকায় দেখে ফেরাউন বাহিনী আসতেছে, পেছন দিকে তাকায় দেখে ফেরাউন বাহিনী আসতেছে। এবার মুসা সালামের উম্মতেরা ডাক দে বলছো, আমাদের পয়গম্বর মুসা, আজকে বুঝি আমরা ধরা পড়েই গেলাম, আজকে আমরা কোথায় পালাবো? ডান দিকে গেলে ফেরাউন বাহিনী ধরে ফেলবে, বাম দিকে গেলেও ফেরাউন বাহিনী ধরে ফেলবে, পিছন দিকে গেলেও ফেরাউন ধরে ফেলবে, আর সামনে আমাদের লোহিত সাগর, মহাসমুদ্র, আজকে আমরা কোথায় পালাবো? আজকে আমরা কোন দিকে যাব? আজকে বুঝি আমরা ধরা পড়েই গেলাম, আজকে হয়তো আমরা বাঁচতে পারবো না। এই কথা যখন উম্মতেরা বলতেছিল, হযরতে মুসা ডাকতে বলছে, ও আমার উম্মতেরা, তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে আমাদের আল্লাহ রব্বুল আলামিন আছে। আল্লাহু আকবার বলেন। আমাদের সাথে কি আছে? মুমিনরা বিপদে বললে সাহায্য করে কে? জোরে বলেন। মুসা বলছে, উম্মতরা টেনশন করো না, হতাশ হইও না, আল্লাহর সাহায্য নাজিল হবে যদি আমাদের ঈমান ঠিক থাকে। আল্লাহু আকবার বলেন। যেমন সাইয়্যিদিনা ইউনুস আলাইহিস সালাম কোথায় ছিলেন? মাছের পেটে। কোথায় ছিলেন? মাছের পেটে ইউনুস নবী ছিলেন। যেই মাছ ইউনুস নবীকে খেয়েছিলেন, ওই মাছকে আরেকটা মাছ গিলেছেন। তারপর ওই মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত ইউনুসকে হেফাজত করেছে কে? জোরে বলে। ইউনুস সাহায্য চাইছিল কার কাছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে সাহায্য চাই কার কাছে? আর আমরা চাই কার কাছে? কথা বল না কেন? আমরা অনেকে নামাজি ব্যক্তিরাও মাজারে গিয়ে সন্তান চাই, আছে না নাই? নামাজের মধ্যে বলতেছি ইয়া কানা বুদু, ইয়া আল্লাহ আমি আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। আমার মাজারে গিয়ে বলছে, বাবা রে আমার একটা সোল দে।
কিরে তোর বাপ কি সোলের মালিক নাকি রে? কথা কয় না কেন? এরকম আছে না নাই? নামাজে আল্লাহর কাছে সাহায্য চায়, আবার জমিনে এসে বাবার দরবারে মাজারে গিয়া আবার সন্তানও চায়। এদের মতো আর ভণ্ড আর বাটপার কেউ নেই। কথা কোন ঠিক না? সাইয়্যিদিনা মুসা বলছেন, উম্মতেরা তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে কে আছে? কে আছে? আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ, যেহেতু আমার সময় কম, আমি খুব সংক্ষিপ্ত আকারে কথাগুলো আমারে বোঝায় দিতে হবে। আমার ভাইয়েরা, লম্বা আলোচনা করার সুযোগ হয়তো আমি পাবো না। আমার মুসলমান ভাইয়েরা, এবার সাইয়্যিদিনা মুসা তিনি এবার উম্মতদেরকে সান্ত্বনা দিচ্ছিল, উম্মতদেরকে বলছিল, উম্মতেরা টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছে, আল্লাহর সাহায্য নাজিল হয়ে যাবে। এইভাবে যখন উম্মতদেরকে সান্ত্বনা দিচ্ছিল, সান্ত্বনা দিয়া আল্লাহর পয়গম্বর মুসা তিনি এবার দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। আল্লাহকে ডাকতে বলছে, আল্লাহ আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি, আজকে আমরা মুসিবতের মধ্যে পড়ে গেছি। আল্লাহ, ডান দিকে গেলে ফেরাউন বাহিনী ধরে ফেলবে, বাম দিকে গেলে ফেরাউন বাহিনী ধরে ফেলবে, পেছন দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, আর সামনে আমাদের লোহিত সাগর, সামনে আমাদের মহাসমুদ্র। আল্লাহ আজকে আমরা কোথায় পালাবো? আল্লাহ আমরা কোন দিকে যাব? আজকে আসমান থেকে সাহায্য নাজিল করেন। এই দোয়া যখন আল্লাহর পয়গম্বর মুসা করতেছিলেন, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক মুসাকে ডাকতে বলছে, ও মুসা, তোর হাতের মধ্যে ওইটা কি? মুসা বললেন, আসা। আসা মানে কি? আরো আসতে বলেন। মুসা বলতেছে, আল্লাহ আমার হাতের মধ্যে আছে লাঠি। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, আল্লাহ পাক মুসাকে আবার পাল্টা প্রশ্ন করলেন, ও মুসা, তোর হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে তুই কি করিস? মুসা ডাকতে বলছে, আল্লাহ এই লাঠি দিয়ে আমি মুসা দুইটা কাজ করি। কয়টা কাজ করি? আল্লাহ জানতে চাইলেন, ও মুসা কি দুইটা কাজ করিস তুই এই লাঠি দিয়া? মুসা বলছে, আল্লাহ এক নম্বরে এই লাঠি দিয়ে আমি মুসা বকরির পাতা পারি। সুবহানাল্লাহ, বাড়ির যা কই।